সুপ্রভাত প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার সমস্ত বন্ধুবান্ধবরা, তোমরা সবাই জেনে খুশি হবে। আমরা খুব সুন্দরভাবে ট্যুর অপারেট করে ছেলে মেয়েদের ভাইজ্যাগের বিভিন্ন দৃশ্য, প্রকৃতির কোলে একটা শহর একসঙ্গে প্রকৃতি এবং যে আধুনিক সমাজের যে মেলবন্ধন আমরা চাক্ষুষ করে এলাম, সেটা অভূতপূর্ব। একদিকে পাহাড়, নদী, ঝর্ণা, আমাদের টানেল, বিভিন্ন যে টানেল অতিক্রম করে গেলাম গুহার উদ্দেশ্যে, অভূতপূর্ব লেগেছে। কালকে যে কৈলাসগিরি দেখলাম, খুব সুন্দর লেগেছে। আরও অন্যান্য অনেক জায়গা আমরা ঘুরেছি। আমাদের পরিচালন সমিতির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমাদের সাথে আছে, উনি কিছু বলবেন।
আমি নিজেও গিয়ে খুব আনন্দ পেলাম এবং দেখছি ছাত্রছাত্রীরা খুব আনন্দ পেয়েছে এবং আগামী দিনে আশা করব এভাবে যেন ট্যুর পরিচালনা করা যায়। এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যথেষ্টভাবে সাহায্য করেছে এবং তাদের আন্তরিকতা যথেষ্ট দেখেছি। তারা ছাত্রছাত্রীদের প্রতি যথেষ্টভাবে দায়িত্ব নিয়েছে এবং আগামী দিনে সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছে আবেদন রাখবো, আপনারাও সমস্ত ট্যুরে এইভাবে এগিয়ে আসবেন যারা আসেননি, এবং আগামী দিনে আরও সুন্দর ট্যুর পরিচালনা করা যাবে। এখানে আমরা যেখানে গিয়েছিলাম এই সাগর এবং পাহাড়ের যে মেলবন্ধন খুবই সুন্দর লেগেছে, ছাত্রছাত্রীরা খুব এনজয় করেছে। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাই। আগামী দিনে আরও ভালো হবে, আপনারা ভালো থাকবেন।
ছেলে মেয়েদের মনে অত্যন্ত আগ্রহ তৈরি হয়েছে এবং ওরা বারবার বলছে যে স্যার আমাদের আর একটা দিন থাকলে খুব ভালো হতো, যে জায়গাগুলো আমাদের বাদ থেকে গেল সেগুলো ভালোভাবে দর্শন হতো। আমাদেরও খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাব, একটা নির্দিষ্টভাবে আমাদের বুকিং করা আছে, রিজার্ভেশন করা আছে, সেই জন্য ট্রেনও ক্যান্সেল হয়ে যাবে বা ট্রেন আমাদের মিস করতে হতে পারে। পুজোর সময় প্রচণ্ড চাপ, এই সময় আমরা আর কামাই করতে পারলাম না বা ঠিক জায়গাগুলো কয়েকটা জায়গা হয়তো পরবর্তীকালে আমরা ছেলে মেয়েদের দেখাবো, সময়ের অভাবে হলো না। আর এখানে কিছু বৃষ্টি শুরু হয়ে গেছিলো হঠাৎ করে, শুকনো ওয়েদারও খুব বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য মানে ওয়েদারও আমাদের একটু বাধা দিয়েছিল। ছেলেমেয়েরা আমাদের পরিচালনায় যে সমস্ত খাবারের ব্যবস্থা করা হয়েছিল তাতে খুশি। আমাদের যিনি খাবার সার্ভিস দিয়েছে ভালো কোয়ালিটির খাবার রান্না করেছে এবং আমরা খেয়ে তৃপ্ত, ছেলেমেয়েরাও তৃপ্ত, তারা খুব খুশি।
আপনাদের সহযোগিতা, আশীর্বাদ চাই যেন আমরা প্রত্যেক বছর সুন্দরভাবে এরকমভাবে ট্যুর অপারেট করতে পারি, ছেলে মেয়েদের ঘোরাতে পারি এবং তাদের আনন্দ দিতে পারি। আগামী দিনে আপনাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসবের পরিবেশ, সবাই মিলে আনন্দ করুন। ধন্যবাদ।
কটা হচ্ছে কটা?